ইন্ডিয়া তো ইংল্যান্ডের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজটা তো জিতে নিয়েছে, কিন্তু এবার ওডিআইয়ের পালা। এই ODI সিরিজে ক্যাপ্টেন তো থাকছে রোহিত শর্মা এবং ভাইস ক্যাপ্টেন থাকছে শুভমন গিল। এছাড়াও টি টোয়েন্টিতে খেলা যেসব প্লেয়ারগুলো, এদের মধ্যে কিছু প্লেয়ার ওই ওয়ানডেতে খেলবে, আবার কিছু কিছু প্লেয়ার কিন্তু ওই ওয়ানডে সিরিজে কিন্তু সুযোগ পায়নি। ভারতীয় টিম ঘোষণা করে দিয়েছে, তো সেই টিমের মধ্যে যেসব প্লেয়ারগুলো টি টোয়েন্টি খেলেছিল, সেই টি টোয়েন্টি খেলার মধ্যে যেমন সবথেকে বেশি উইকেট পাওয়া যে প্লেয়ার হচ্ছে বরুণ চক্রবর্তী, সে কিন্তু সুযোগ পায়নি। এরপর সঞ্জু স্যামসন, এমনকি অভিষেক শর্মাও সুযোগ পায়নি, তিলক বর্মাও এরা সুযোগ পায়নি। শুধুমাত্র সুযোগ যারা যারা পেয়েছে সে হলো হর্ষিত রানা, আকসার প্যাটেল, হার্দিক পান্ডিয়া এবং মোহাম্মদ শামি, এরা কিন্তু সুযোগ পেয়েছে এবং তারা ODI ম্যাচটি খেলবে। এরপরে যে ভারতের যে পুরো টিমটি, সেটা আমি বলে দিচ্ছি যে যে প্লেয়ারগুলো সুযোগ পেয়েছে এবং যারা খেলবে। এই ODI সিরিজে থাকছে Rohit Sharma captain, Shubman Gill vice vice captain, Virat Kohli, Shreyas Iyer, K L Rahul wicket keeper, Rishabh Pant wicket keeper, Hardik Pandya, Ravindra Jadeja, Axar Patel, Kuldeep Yadav, Washington Sundar, Jasprit Bumrah, Mohammed Shami, Arshdeep Singh, Yashasvi Jaiswal এবং হর্ষিত রানা।